হ্যাঁ আরে সানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল জানেন নাকি সানু ভাই আহ গত দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিচে ওনার ল প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ভিউ থেকে আসার পরে ঘুমিয়ে ছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহ সারা দিয়ে পারে চলে গেছে বুঝছেন ও প্লিজ প্লিজ শান্তন কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোক থাকে তাহলে যোগাযোগ করেন শান্তন প্লিজ সবে শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই Terima kasih telah menonton!